আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো tajbid shikkha মাদে মুনফাসিল। এক আলিফ মাদের বামে লম্বা হামজা, তিন আলিফ মাদে মুনফাসিল। বাঁকা চিহ্নের দুই মাথা যদি চিকন হয়, দম ফেলিলে এক আলিফ, দম না ফেলিলে তিন আলিফ টানতে হয়। এক আলিফ মাদের বামে লম্বা হামজা। এই যে দেখুন, এই মাদে মুনফাসিল চিনতে হলে আমাদেরকে মাদের হরফ চিনতে হবে। মাদের হরফ আমরা জানি ছয়টা মূল মাদ, যাকে বলা হয় মাদে আসলি। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খারাজের উল্টা পেশ। এই ছয়টা আমাদেরকে আগে চিনতে হবে, তাহলে আমরা মাদে মুনফাসিল চিনতে পারবো। সবাই খেয়াল করুন এবং আমার সাথে সাথে আবার মুখস্থ করুন। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খারাজের উল্টা পেশ। এই ছয়টা হলো মাদ। এক আলিফ মাদের বামে লম্বা হামজা। এই ছয়টি মাদের বামে লম্বা হামজা। লম্বা হামজা বলতে আলিফকে বোঝানো হয়েছে। এই আলিফের রূপে কোনো কিছু যুক্ত হলে তখন এর নাম হামজা হয়ে যায়। এই আলিফকে লম্বা হামজা বলা হয়। এই যে এই যে আলিফ, এই যে আলিফ, এই যে আলিফ, এই আলিফকে লম্বা হামজা বলা হয়। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে এক আলিফ মাদের বামে লম্বা হামজা, লম্বা হামজা তো আমরা চিনলাম আলিফ, তিন আলিফ মাদে মুনফাসিল, অর্থাৎ তিন আলিফ পরিমাণ টানতে হবে লম্বা হামজা যদি আসে। এই যে লম্বা হামজা আসছে, এখানে জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, এর বাম পাশে আসছে লম্বা হামজা, তখন তিন আলিফ টানতে হবে। তিন আলিফ টানতে হবে, মাদে মুনফাসিল হয়ে যাবে। বাঁকা চিহ্নের দুই মাথা যদি চিকন হয়, এই যে বাঁকা চিহ্নটা বক্ররেখা, এই মাথা চিকন, এই মাথা চিকন, এই যে এই মাথা চিকন, এই মাথা চিকন, সবাই খেয়াল করুন, দুই মাথা চিকন হলে তখন তিন আলিফ টানতে হয়। বাঁকা চিহ্নের দুই মাথা যদি চিকন হয়, দম ফেলিলে এক আলিফ, নইলে তিন আলিফ টানতে হয়। যেমন এখানে দেখুন, হামজা জেরি ইমেল বে নুনের সাথে নুনের তাসদিদ অজেব গুন্না, ইন পরে নুনে যাব না, ইন না, লাম যাবর লা, হা উল্টা পেশ হু, এই যে মাদের হরফ, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, এই যে উল্টা পেশ মাদের হরফ, এই মাদের হরফ এখানে আসছে। এই মাদের হরফের বাম পাশে আসছে লম্বা হামজা, আলিফের উপরে হরকত আসলে তখন এটা লম্বা হামজা, লম্বা হামজা আসছে, এখানে তিন আলিফ টান হবে, এই যে মাদে মুনফাসিল। আশা করি বুঝতে পারছেন। আমরা আরও উদাহরণ দেখি। অজবর অ, মিম আলিফ জবর মা, মাদের হরফ এক আলিফ টান, এর বাম পাশে লম্বা হামজা আসছে। এই আলিফকে লম্বা হামজা বলা হয়, সবাই খেয়াল রাখবেন, মাদের হরফের বাম পাশে লম্বা হামজা। মাদের হরফ কী কী? জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ। এই ছয়টা মাদের হরফ কিন্তু আমাদের চিনতে হবে, এবং এরপরে এই ছয়টা মাদের হরফের যে কোনো একটা হরফ থাকলে এরপরে লম্বা হামজা আসে কিনা, অর্থাৎ আলিফ হলে লম্বা হামজা, তখন তিন আলিফ টান হবে। ও মা, এই যে উপরে তিন আলিফের সংকেত দেওয়া আছে, এই যে মাদে মুনফাসিলের সংকেত, এটাকে বলা হয় বক্ররেখা, দুই সাইড চিকন। আর যদি লম্বা টান থাকে তখন হবে চার আলিফের সংকেত। ও মা হামজা জবর আ মিলবে রয়ের সাথে, আর রয় সাকিন রমটা, আর সিন জবর সা, সা মিলবে লামের সাথে, সল, নুন আলিফ জবর না, মাদের হরফ এক আলিফ টান, আর সাল না, এখানে অক্ষ হবে, এখানে এক আলিফ টান, এক আলিফই থাকবে। ওমা আরসালনা, সবাই খেয়াল করুন, ওমা আরসালনা, কেন তিন আলিফ টানলাম? মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসছে আর উপরে বক্ররেখা আসছে। এই বক্ররেখা দেখলে আমরা বুঝবো এটা তিন আলিফের সংকেত। যদি অক্ষ হয় এক আলিফ টান হবে, আর অক্ষ না হলে শব্দের শুরুতে বা মাঝখানে থাকলে তিন আলিফ টান হবে। ওমা আরসালনা, এখানে দেখুন কফ আলিফ জবর ক, ক কা হবে না, জিহ্বার গোড়া থেকে ক, মাদের হরফ এক আলিফ টান, ক লাম পেশ লু, এই লু মিলবে অর সাথে। আমরা জানি পেশের বামে অ সাকিন, মাদের হরফ এক আলিফ টান, যে পেশের বামে অ সাকিন, মাদের হরফ এক আলিফ টান, মাদের হরফ ছয়টা মুখস্থ থাকতে হবে। ক লু, এই লু পেশের বামে অ সাকিন মাদের হরফ, এর বাম পাশে লম্বা হামজা আসছে, এটা লম্বা হামজা। এই লম্বা হামজা আসায় এখন এই লু এক আলিফ টানের জায়গায় তিন আলিফ হয়ে যাবে, আর উপরে তিন আলিফের সংকেত আছে। এই সংকেত না থাকলেও কিন্তু এখানে এই নিয়মের কারণে তিন আলিফ টান হবে, সবাই খেয়াল করুন। কলু, হামজা খাড়া জবর আ এক আলিফ টান, মিম জবর মা, মা মিলবে নুনের সাথে, নুনে তাজদিদ অজীব গুন্না, মান, পরে নুনে জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আমান না, নাকের ভিতরে একটু ধরে রেখে গুনগুন করাকে অজীব গুন্না বলা হয়। কলু আমান্না, ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, জিব্বা নিচে চাপ দিয়ে ফাসা, জিম জবর যা, ফাসা যা, কোনো দেরি করা যাবে না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, ফাসা যা দাল পেশ দু, ফাসা যা দু, এই দু মেলবে অর সাথে, দু পেশের বামে অ সাকিন আসছে মাদের হরফ, পরের হরফ আসছে লম্বা হামজা, অর্থাৎ আলিফে হরকত আসছে লম্বা হামজা। এই লম্বা হামজা আসায় এই দু এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে। উপরে তিন আলিফের সংকেত আছে, তিন আলিফের সংকেত থাকলে তিন আলিফ টান হবে, না থাকলেও তিন আলিফ টান হবে, কারণ এখানে পেশের বামে অ সাকিন মাদের হরফ, এই মাদের হরফের পরে লম্বা হামজা আসছে, এখানে তিন আলিফ টান হবে নিয়ম অনুযায়ী। তাহলে এখানে বক্ররেখা দেওয়া আছে মাদে মুনফাসিল, তিন আলিফ টান হয়ে যাবে। ফাসাজাদু, হামজা জেরি ইমেলবে লামের সাথে, লামে তাসদিদ দুইবার, ইল পরের লামে জবর লা, এখানে আসছে বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, ইল্লা, এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসছে, তিন আলিফ টান হবে। উপরে তিন আলিফের সংকেত আসছে, এই যে বক্ররেখা মাদে মুনফাসিল। ফাসাজাদু ইল্লা, তিন আলিফ টান, হামজা জেরি মিলবে বায়ের সাথে, বা সাকিন কলকলা হয়ে যাবে। ইবে লামজের লি, লি মিলবে ইয়ার সাথে, লি সিনজাবর সা, ইবে লি সা, এখানে আসছে অক্ষে জাইজ, এখানে অক্ষ করা যাবে, মিলে করা যাবে। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে এই লি জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এখানে এই সিন মনে মনে সাকিন হয়ে যাবে, এখানে সাকিন হয়ে গেলে এই লি মিলবে সিনের সাথে, লিস ইবলিস, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সবির হরফ, এই বা সাকিন কলকল হবে। ফাসাজাদু ইল্লা ইবলিস। এখানে খেয়াল করুন, এখানে যদি ইল্লা একালিপ টান, এখানে যদি অক্ফ হয়, এখানে যদি অক্ফ আসে তখন কিন্তু ইল্লা একালিপ টান হবে, তখন কিন্তু তিন আলিফ টান হবে না। অর্থাৎ মাদে মুনফাসিল শব্দের শুরুতে থাকলে, শব্দের মাঝখানে থাকলে তিন আলিফ টান হবে, শব্দের শেষে থাকলে অর্থাৎ অক্ফ হলে তখন তিন আলিফ টান হবে না। কারণ কি, এখানে যদি আমরা অক্ফ করি, এখানে অক্ফ হলে অক্ফের চিহ্ন আসলে এগুলো লম্বা হামজা থাকবে না, এই জন্য এখানে তিন আলিফ টান হবে না। ফাসাজাদু ইল্লা অক্ফ করলে ইল্লা এক আলিফ টান হবে, তখন তিন আলিফ টান হবে না। এখানে যদি অক্ফ হয়, এখানে যদি শূন্য দেই অর্থাৎ অক্ফে তাম আসে, তখন কিন্তু আমরা এখানে তিন আলিফ টান, তিন আলিফ হবে না, এক আলিফ হবে। ফাসাজাদু অক্ফ হলে এক আলিফ টান হবে, অর্থাৎ এখানে অক্ফ হলে তখন এই লম্বা হামজাটা আর থাকতেছে না, লম্বা হামজা আলাদা হয়ে যায়, তখন তিন আলিফ টান হবে না। তিন আলিফ টানের শর্ত হলো মাদের হরফ জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়ান সাকিন, খাড়া জবর, খাড়া জার উল্টা পেশ, এই ছয়টা মাদের হরফের পরের হরফে লম্বা হামজা থাকলে তখন তিন আলিফ টান হবে। যদি এখানে অক্ফ করি তাহলে লম্বা হামজা থাকতেছে না, তখন তিন আলিফ টান হবে না, এক আলিফ টান হবে। আশা করি ক্লিয়ার। মাদে মুনফাসিল বক্ররেখা দেখলে তিন আলিফ টানতে হবে, কিন্তু অক্ফ করলে তিন আলিফ টান হবে না বক্ররেখা থাকার পরও। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।